চট্টগ্রাম পটিয়া কক্সবাজার মহাসড়কে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে পুলিশকে বহনকারী সিএনজি অটোরিকশার ধাক্কা। মুহূর্তে লাশ হলেন সিএনজি চালক সহ আহত তিন পুলিশ সদস্য। এক পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক। চট্টগ্রাম পটিয়া কক্সবাজার মহাসড়কে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে সিএনজির ধাক্কায় সিএনজি চালক নিহত ও তিন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। 48 বছর বয়সী নিহত সিএনজি চালক আব্দুল মান্নান পটিয়া উপজেলার আচিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডের মধ্যমপাড়া এলাকার আমজাদ আলীর বাড়ির মৃত আনু মিয়ার ছেলে। আহত পুলিশ সদস্যরা হলেন পটিয়া থানার পুলিশের উপপরিদর্শক খায়রুদ্দিন ভূঁইয়া, জুয়েল সরকার ও তোয়াই চাকমা নয়ন। শুক্রবার সন্ধ্যা 7টার দিকে মহাসড়কের বোর্ড অফিস এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সিএনজি অটোরিকশার ধাক্কায় এ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা সিএনজি চালক আব্দুল মান্নানকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শিকলবাহা সাউথ চট্টগ্রাম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আহত অপর তিন পুলিশ সদস্যকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পটিয়া হাসপাতালে। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক পাপিয়া চক্রবর্তী বলেন, শুক্রবার রাত সাড়ে 7টার দিকে হাসপাতালের জরুরি বিভাগে তিন পুলিশ সদস্যকে গুরুতর আহত অবস্থায় নিয়ে আসা হলে তাদের প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে পুলিশের উপপরিদর্শক তোয়াই চাকমা নয়নের অবস্থা আশঙ্কাজনক। পটিয়া হাইওয়ে পুলিশের ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, রাত 7টার দিকে চট্টগ্রাম পটিয়া কক্সবাজার মহাসড়কের বোর্ড অফিস এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে পুলিশকে বহনকারী সিএনজি অটোরিকশাটি ধাক্কা দিলেই এ দুর্ঘটনাটি ঘটে। নিহত সিএনজি চালকের লাশ শিকলবাহা সাউথ চট্টগ্রাম হাসপাতালে রয়েছে। নিহতের স্বজনরা আসলে তাদের সাথে কথা বলে লাশটি হস্তান্তর করা হবে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।